হ্যালো এভরিবডি, সবাই কেমন আছো? অনেকদিন পরে লাইভে চলে আসলাম। দিদো কেমন আছো বলো? বাবা গো, বলো কিরকম আছো? অনেকদিন পরে লাইভে এলাম। কে লো? হ্যাঁ, কে লো? বলা যাবে না এখানে কে লো। Like done, thank you, thank you. বলো বাড়িতে সবাই কেমন আছে? বলবো না গো, বলবো না আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে। কে কে আছো ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও। তোমাদের সাথে একটু গল্প দেবো, গল্প করবো, আড্ডা মারবো। আপনি কেমন আছেন বলুন? I am first class, আমি ফার্স্ট ক্লাস আছি। তো আপনাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? ঝটপট কে কে আছো লাইভে জয়েন্ট হয়ে যাও, লাইভটাকে শেয়ার করে দাও। আর তোমাদের সাথে একটু গল্প আড্ডা দিতে চলে এসেছি, বেশিক্ষণ থাকবো না, ঠিক আছে? অল্প অল্প গল্প করে চলে যাব। যারা যারা আছো তারা একটু জয়েন্ট হয়ে যাও। আর আগামী কুড়ি তারিখ, উনিশ তারিখ থেকেই আমি ভিডিও দেওয়া শুরু করব। কিছুদিন ভিডিও দিতে পারিনি, আবার ভিডিও দেওয়া শুরু করে দেব। তো সবাই পাশে থেকো, অবশ্যই তোমাদের পাশে থাকবো। সবাই ঝটপট ঝটপট লাইকগুলো করে দাও যারা যারা টপে আছো। আড়ি আড়ি আড়ি, কাল যাবো বাড়ি, চলে আসো। যারা যারা এই মুহূর্তে আছো তাড়াতাড়ি চলে আসো, লাইভে জয়েন্ট হয়ে যাও। ঝটপট একটা করে লাইক দিয়ে দাও। বলবো না গো, একটা করে ঝটপট লাইক দিয়ে দাও যারা যারা আছো। ও দিদা, কি দিয়ে খাওয়া দাওয়া বলো? কি দিয়ে খাওয়া দাওয়া বলো?
টপ, এ টপের এগুলো টপের খাওয়া নেই, এগুলো টপ তো ঢপ। এ সুপার চ্যাট করো, সুপার চ্যাট করো। দাদুর পকেট থেকে পকেট মেরে সুপার চ্যাট করো। দাদুর পকেট থেকে কিছু মেরে নাও, মেরে দিয়ে সুপার চ্যাট করো তো দেখি। চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো পাবলিক, একটু জমিয়ে আড্ডা দিই, সবার সাথে গল্প করি। এই মুহূর্তে বলবো না, চিকেন, পটল ভাজা, চিংড়ির তরকারি। ইয়ে বা, এত সুন্দর সুন্দর রান্না একটু পার্সেল করে পাঠিয়ে দিতে পারতে তো, একা একাই খেয়ে নিলে। হ্যাঁ, এটা ঠিক হলো না কিন্তু, কাজটা ঠিক হলো না। আমাকে কিছু একটু পার্সেল করতে পারতে। ও দিদা, অ্যাড দেখা গেছে? অ্যাড অ্যাড দিয়েছে নাকি দেখো তো। না, কি বলো, অ্যাড দেয়নি? আমার তো মনিটাইজেশন অন করা আছে, আমি তো অন করেই লাইভটা অন করলাম, তাও দেয়নি। এটা একটা কথা হলো? লাইভটাকে শেয়ার করো তো, ওই ঝগড়ি দিদাকে শেয়ার করো তো। অনেকদিন থেকে তো উনি তো সোশ্যাল মিডিয়া বাদ দিয়ে দিয়েছে। ওই ঝগড়ি ঝগড়িটাকে শেয়ার করো একটু, যদি আসে দেখো তো। ঠিক আছে, দেখো তো আসে নাকি, মনে হয় তো আসবে না তো, সোশ্যাল মিডিয়া থেকে বাইরে চলে গেছে। দেখো তো একবার। বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে। যাকে যত ভালোবাসা যায় তাকে তর থেকে ততই কষ্ট পাওয়া যায়, এটাই সব বাস্তব। জীবনে যত যা কিছুই করো, কারো উপরে বেশি ভরসা করতে যেও না, তাহলে তোমার কষ্ট তুমি নিজেই ডেকে আনবে। এটাই বাস্তব।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো না। এই পথ যদি শেষ না হতো তবে কেমন হতো তুমি বলো না। এই মুহূর্তে এই মুহূর্তে আমি আপনাদের সামনে চলে এসেছি। আপনারা যারা যারা লাইভে জয়েন হতে চান তো প্লিজ জয়েন্ট হয়ে যান আর আমার সাথে একটু গল্প করুন। আমি হয়তো বেশিক্ষণ থাকবো না, আপনাদের সাথে একটু গল্প করতে, আড্ডা দিতে, জমিয়ে আড্ডা দিয়ে চলে এসেছি। তাই চাইবো সবাই একটু জয়েন্ট হয়ে যাও, একটু জমিয়ে আড্ডা দিই। কে কে আছো চলে আসো। ও দিদা চলে গেল নাকি? গল্প করো একটু, বেশ একটু গল্প করতেছিলাম, কেউ নেই। এই টপে কে আছো? একটু কথা বলো, গল্প করি। একা একা কত বক বক করবো। একজন ঠিক আছে বলে নাই, কমেন্ট করো, কমেন্ট করো। একজন ঠিক আছে বলে নাই ভাবছে, আর কারো কমেন্ট আসছে না নাকি আমি দেখতে পাচ্ছি না, কোনটা বুঝতে পারছি না। কমেন্ট আটকে গেল। ঠিক আছে বলেই তো শেষ, এখানেই তো শেষ, আর তো কমেন্ট দেখছি না। কে কে আছো এই মুহূর্তে চলে এসো লাইভে। জীবন কেন এত রং বদলায়।
Hello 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 test, কে কে টপে আছো একটু কমেন্ট করো, অন্তত একটু গল্প করো, একটু কথা বলো। কে কে আছো? কেউ নেই? লাইভটা কেটে দেবো নাকি?
কেউ নেই নাকি আছে বুঝি না তো, কেউ আছো কি নাকি কেউ নেই?